তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আরো একটি ইন্টারেস্ট ভিডিও। তো চলো শুরু করা যাক। তো কিছু নতুন প্লেয়ার আবার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে, ভাই আমাদেরকে কাস্টম বানান শিখেন, কাস্টম বানান শিখেন, কাস্টম বানান শিখেন। তো তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম ভিডিও। তো দেখেন এখন র্যাঙ্ক সিএস র্যাঙ্কের নিচে আছে কাস্টম, কাস্টমের উপর ক্লিক করবেন। দেখেন আমি ক্লিক করছি, ক্লিক করার পর আপনারা এখান থেকে ক্রিয়েট, সবুজে একটা বাটন দেখছেন ক্রিয়েট, ক্রিয়েটের বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথম আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিবেন অবশ্যই ওয়ান টু এর ভিতরে, এবিসি ভিতরে দিলে হবে না, এটা পাসওয়ার্ড শো করবে না। সেজন্য কনফার্ম যেভাবে ওয়ান থেকে মানে যে কোনো একটা দিতে পারেন, তাহলে চলবে। তারপর আপনারা ধীরে ধীরে যাবেন, রাউন্ডটা সেট করবেন। রাউন্ড আমি তেরো রাউন্ডে দিয়ে দিচ্ছি, কারণ আমি বাবা বড় করে খেলবো। তারপরে কয়েন, কয়েনটা আপনি আমি নয় হাজার নয়শো নব্বই টাকা পঞ্চাশ দিলাম। এখন হলো আনলিমিটেড, গুলোর আনলিমিটেড জন্য। এটা হলো হেডশট, যে আপনি হেডশট দিয়ে খেলবে কি না, যদি খেলতে না চান তাহলে নো, খেলতে চাইলে ইয়েস। তো আমরা ইয়েসই দিলাম। তারপর আপনারা সবার শেষে যাবেন। শেষে যাওয়ার পরে এই বাটনটা অন করে দেবেন। অন করার পরে এখানে হলো আপনি কোন কোন গানটা দেবেন। যেমন আমি ডেজার্টটা ফ্রি করে দিলাম। আর অন্য যারা টিক চিহ্ন আছে ওইগুলো যদি আপনি টিক চিহ্ন মার্কটা অফ করে দেন তাহলে এটা আপনার গেমে আসবে না। তো আমি আস্তে আস্তে সবগুলো অফ করে দিচ্ছি, সবগুলি না, আমি কিনে বানানোর জন্য। তো এই বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হলো রাউন্ড, রাউন্ডে আপনি কোন রাউন্ডে কত করেন দিবেন। যেমন আমি প্রত্যেকটার ভিতরে নয়শো নয় হাজার নয়শো পঞ্চাশ কোণ করে দিচ্ছি। এই দ্বিতীয় রাউন্ড, চতুর্থ রাউন্ড, তৃতীয় রাউন্ড, পঞ্চম রাউন্ড, ষষ্ঠম রাউন্ড, এভাবে করে আস্তে আস্তে আমি সবগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন সবগুলো কিন্তু আমার কমপ্লিট দেওয়া। এখন আমরা কি করব, ক্রিয়েট অপশনে ক্লিক করব, কনফার্ম। এ দেখেন নিচেই লেখা আছে কনফার্ম, কনফার্ম ক্লিক করার আবার কনফার্ম দিবেন। তারপরে এখান থেকে আপনার যে এতগুলো ফ্রেন্ড আছে যাদেরকে আপনারা নিতে কিনে খেলতেন চান তাদেরকে ইনভাইট দিবেন। তো ভিডিওটা এতটুকু, আশা করি সবাই বুঝেছেন। আসসালামু আলাইকুম, আজকের জন্য বিরতি।